গায়িকা কুসুমেরও একটি বিশাল ভূমিকা আছে। গায়িকা কুসুমও অত্যন্ত সফল হতে পারত বা সফলতার দিকেই যাচ্ছিল, কিন্তু একটা মানুষ যখন এত নৌকায় পা দেয় তখন আসলে সে কোনো জায়গায় সফল হয় না। তুমি একসাথে লেখিকা, একসাথে গায়িকা, একসাথে নায়িকা, আবার একসাথে সমাজসেবী, একসাথে জনদরদি, তোমার কি মনে হয় যে এত এত নৌকায় পা দেওয়া তোমার জন্য ঠিক হয় নাই?
একসাথে একসাথে একসাথে
এটা কি তোমার মনে হয়? তাতে করে কোনো জায়গাতেই ফোকাস করাটা সম্ভব হয় নাই তোমার পক্ষে?
না না, প্রথম কথা হচ্ছে আমি একসাথে তো করিনি। আমি লেখালেখি তখনই মানে ছাপানোর, পাবলিশ করার কথা ভেবেছি, তখন আমি মোটামুটি অ্যাক্টিং কমিয়ে দিয়েছি বা ছেড়ে দিয়েছি। আর গানটা তো আমি ছেড়েছি যখন আমি লাক্স চ্যাম্পিয়ন হলাম তখনই, এরপর তো আর গান করা হয়নি। তো আমি একসাথে কিন্তু এতগুলো করিনি, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এই থিওরিতে আমি বিশ্বাস করি না, যে পারে সে একসাথে সবই করতে পারে।
অসাধারণ একটি তথ্য তোমার থেকে পেলাম। এটি একটি কোটেশন হিসেবে ইউজ করব আমরা, যে যে পারে সে সব কিছুই পারে বলেছেন কুসুম। তো অসাধারণ কুসুম। আমরা আড্ডার একদম শেষ পর্যায়ে আছি কুসুম। আমার মনে হচ্ছিল যে প্রথম দিকে আড্ডাটা এত জমবে না, কারণ নেটওয়ার্ক অনেক ডিস্টার্ব ছিল। তারপরে কিন্তু আমরা অনেকক্ষণ সময় ধরে কথা বলেছি এবং অনেক কথাই এসেছে। এখন কিছুটা ফ্লোর আমি তোমাকে দিতে চাই। এবার উপস্থাপক তুমি হয়ে যাও, তুমি যদি কোনো প্রশ্ন করতে চাও আমি তার উত্তর দেব, বা তোমার কিছু বলার থাকলে তুমি বলতে পারো।
আমি তো সব জানি তোমার সম্পর্কে। আচ্ছা তুমি আমাকে বলো যে তুমি কি জানো যে আমিও যে অ্যাঙ্কারিং করতাম?
না, অবশ্যই তুমি অ্যাঙ্কর এবং তুমি অনেক কাজ করেছো, উপস্থাপনা তো তুমি করেছোই। আর প্রত্যেক শিল্পী কিছু না কিছু অনুষ্ঠান কখনো না কখনো করেছে। যারাই একটু সেলিব্রিটি হয়েছে, বড় জায়গায় গেছে, তাদেরকে উপস্থাপনা করতে দেখা গেছে।
হ্যাঁ, তো আমি যে প্রথমে লাক্সের কথা বললাম, লাক্স আসলে অনেকভাবেই জড়িত। আমি লাক্স চ্যাম্পিয়ন হয়েছি 2002-এ, তারপর কিন্তু আমি 2004, 5, 6 খুব সম্ভবত লাক্স চ্যানেলে সুপারস্টার অ্যাঙ্কারিং করেছিলাম, এবং তখন কিন্তু গ্র্যান্ড ফিনালে লাইভ হতো, এখনো বোধহয় হয়।
আমার উপস্থাপনা নিয়ে তোমার কিছু বলার আছে? তোমার কোনো পরামর্শ আছে? বা তোমার ভালো লাগা বা না লাগার কোনো ব্যাপার থাকলে আমাকে বলতে পারো।
আমি তো শুধুমাত্র আমারটাই বলবো আসলে। আমার সাথে এই যে এক্সপেরিয়েন্স কথা বলার, এটা খুব ভালো। আমার এক্সপিরিয়েন্স ভালো, আমার ভালো লেগেছে।